আর এই সাদা আলুর দমটা বানানোর জন্য আমাদের কিন্তু একটা মশলার দরকার। কিছুটা নিয়েছি কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা। এটাকে একটু আমি বেটে নেব।
নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি কিছুটা, আর এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি।
তো সেই রেসিপির জন্য কিন্তু আমি দেখুন এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু আমাদের গরম হয়ে গেছে। কিছুটা সাদা জিরে, আর আজকে আমি বানাচ্ছি সাদা আলুর দম।
মশলাটা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমি বেটে নিয়েছি,
এর মধ্যে আছে আপনাদের কাঁচা লঙ্কা, আদা আর আছে কাজু বাদাম। এটাকে দিয়ে দিচ্ছি।
মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু আর এখানে আমি 500 গ্রাম আলু আজকে আমি ব্যবহার করছি।
মিডিয়ামে দিয়ে নিয়েছি।
আর আলুটাকে কিন্তু আমি আগে থেকে সিটি মেরে নিয়েছি। তো কাঁচা লঙ্কা আদাটাকে দিয়ে কিন্তু
আমাদের দেখুন ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই।
টক দইটা দেওয়ার সময় অতি অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই পুরো লো করে দিতে হবে, আপনাদের দইটা কিন্তু কেটে যাবে।
তা না হলে যেহেতু প্রচুর পরিমাণের মধ্যে দই লেগে আছে, তো তার জন্য কি করছি আমি একটু ধুয়ে বাটিটা জলটাও দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ব্যবহার করছি পরিমাণ মতো নুন, চিনি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে
আমি সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, ধনে, এর মধ্যে আছে শুকনো লঙ্কা।
আর
এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আলুর সাথে এটাকে একটু কষিয়ে নেবো। আর এই রেসিপিটা কিন্তু ঝাল ঝাল কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি হলে দেখবেন খেতে ভালো লাগবে।
একটু ভালো করে
কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু আলুটা প্রেসারে সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি তার জন্য কিন্তু বেশি খুব একটা জলের ব্যবহার করছি। এবার এটাকে আমরা ফুটিয়ে নেব।
ছিল। আর
যতক্ষণ এটা ফুটছে আমি এক পাশে একটা তড়কা বানিয়ে নেব। এবার এখানে কিছুটা ঘি দিয়ে দিয়েছি, দুটো এলাচ, একটা ডালচিনি আর একটা লবঙ্গ ভেজে নেব।
আর দেবো একটু
এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
আর টমেটো।
কিন্তু দেখুন আমি বীজগুলো কিন্তু বার করে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। ব্যাস, এবারে এটাকে আমরা নামিয়ে নেবো। এবার এই তড়কাটাকে আমি কি করবো, এর মধ্যে আলুর দমে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এতে আলুর দমটা দেখতেও যেরকম সুন্দর লাগবে আর খেতেও তেমন সুন্দর লাগবে। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা কসৌরি মেথি। এর ফ্লেভারটা যাতে সম্পূর্ণ আলুর মধ্যে পৌঁছায় তো তার জন্য একটুখানি ঢাকা দিচ্ছি। এই গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট বাদে এই ঢাকনাটাকে খুলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
তো কেমন লাগলো আজকের আমাদের এই সাদা আলুর দমের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো চ্যানেলটিকে একটি লাইক এবং শেয়ার করে।
তো আজকের মতন নতুন
এতটুকু, আবারও দেখা হচ্ছে কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।